সব বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু চলে এসেছে আনন্দপুরে। আর আনন্দপুরে সেই ডিজে setup কিন্তু রেডি হচ্ছে, আর তার সাথে কিন্তু একটা আনন্দপুরে কিন্তু ডিজে লাইট আছে। তো তোমরা হয়তো দেখে বুঝতে পারছো একদম কিন্তু সেই dj sarzen কিন্তু আজ পুরো আমাদের আনন্দপুরে চলে এসেছে। আর কী কী মাল এসে তোমাদেরকে দেখাবো। তো তোমাদেরকে তার আগে বলে দিই যে সাইড, তো দেখতে পাচ্ছ একটা ডিজে লাইট আছে। তো ওই ডিজে লাইটটা কিন্তু একদম নতুন লাইট, তো একদম কিন্তু এই নতুন লাইট আমরা আনন্দপুরের নতুন লাইট। আর এটা কিন্তু এর সাথে কিন্তু ফার্স্ট টেস্টিং হচ্ছে এই ডিজে লাইটটা। তো ওখানে কিন্তু এই লাইটটা কিন্তু তোমাদের ফার্স্ট বলে দিই যে লাইটটা কিন্তু ইউজ করছে লাইটটা কিন্তু চারটা কিন্তু সার্ফে আছে। আর কিন্তু নিচে কিন্তু তো দেখতে পাচ্ছ নিচে কিন্তু পার লাইট কিন্তু চারটা ইউজ করছে, আর তার সাথে কিন্তু এখানে কিন্তু রেজার লাইট কিন্তু দুটা ইউজ করছে। তো তোমরা হয়তো আশা করি থেকে বুঝতে পারছো। আর তোমাদেরকে আমি সামনের দিকে দেখাবো। তো তোমাদেরকে আর যে সেটআপটা আছে বন্ধুরা, এই সেটআপটা কিন্তু একদম কিন্তু সেই dj sarzen এর রূপে কিন্তু তো তোমরা হয়তো আশা করি দেখেছো আমাদের শিরোমণিতে dj Palash. তো তোমাদেরকে আমি সামনের দিকে গিয়ে দেখানোর চেষ্টা করবো। তো এখন কিন্তু রেডি হচ্ছে, তো ফিটিং চলছে, তো যখন বাজবে তো তোমাদেরকে অবশ্যই তার ভিডিও তোমাদেরকে দেখাবো। তো অবশ্যই লাস্ট অবধি তোমরা দেখো। তো তোমাদেরকে আমি সামনের দিকে দেখাচ্ছি। তো এখন এখানে দেখতে পাচ্ছ এই ডিজে লাইটটা কিন্তু, ডিজে লাইটটার নাম হচ্ছে কিন্তু nilratan dj light, একদম কিন্তু নতুন লাইট আর আনন্দপুরের। তো অবশ্যই তোমরা যদি বুকিং করতে চাও তো অবশ্যই তুমি তোমার এই ডিজে লাইটটাকে যদি বুক করতে চাও, তার নিচে কিন্তু আমি নিচে কিন্তু নাম্বার দিয়ে দেবো। তো অবশ্যই লাইটটা তোমরা বুক করতে একদম কিন্তু নতুন লাইট। আর তার সাথে তোমাদের বলি এটা কিন্তু ছোট্ট সেট আপের মধ্যে ছোট্ট হিসাবে কিন্তু লাগানো হয়েছে, আরও কিন্তু বড় সেট আপের সাথেও কিন্তু সেটিং করে কিন্তু এই লাইটটা বাজানো যাবে, এই লাইটটা কিন্তু সেটিং করা যাবে। তো সেরকম কিন্তু সিস্টেম আছে, কিন্তু ছোটো সিস্টেমে কিন্তু এখন কিন্তু এখানে বাঁধা হয়েছে। তখন এই সেট আপটা নিয়ে কিন্তু এখানে Road Show হবে। আর তোমাদের বলে এটা কিন্তু সরস্বতী ঠাকুর বিসর্জন উপলক্ষে কিন্তু এখানে এই সেট আপটা আর সঙ্গে কিন্তু এই ডিজে লাইটটা করা হয়েছে। তো তোমাদের ডিজে লাইটটা আরেকবার নাম বলে দিই, nilratan dj light. আর এই যে সেট আপটা আছে dj Palash, তো তোমরা ধরমপুর শিরোমণিতে আশা করি দেখেছিলে পাহাড়ের সাথে ওখানে। তো তোমাদেরকে আমি সামনের দিকে দেখাচ্ছি এখানে কী কী ইউজ করছে dj Palash. আর তার সাথে এখানে লাইটগুলো তো তোমাদেরকে আমি একটা একটা সামনের দিকে দেখে দিচ্ছি। তো রাত হয়ে গেছে, ঠিকমতো পরিষ্কার আসছে না ছবিটা। তো দেখতে পাচ্ছ আশা করি মালটা কিন্তু ফিটিং চলছে আর ফিটিং হয়ে গেছে। তো রাস্তার সাইডে বন্ধুরা বাংলাদেশে প্রচুর কিন্তু গাড়ি আছে, শব্দ হচ্ছে, হয়তো কথাগুলো হয়তো একটু ডিস্টার্ব হতে পারে। তো সেটা কিন্তু আমার রেডি আছে, তো তোমরা আশা করি দেখে বুঝতে পারছো। আর একটু পরে কিন্তু টেস্টিং হবে এই ডিজে লাইট, তো তোমাদেরকে সেটাই দেখাবো লাস্ট অবধি। আর এগুলো তোমাদের বলে দিই dj Palash, এই dj Palash কিন্তু সেই একদম সেই dj sarzen এর মতন, তো সেই রূপে। তো এখন এখানে কিন্তু ইউজ করছে কিন্তু 8 পিস কিন্তু 2 এর কিন্তু সেই বেসার মতন কিন্তু সেই বক্স, এই বক্স কিন্তু আমরা সেই চারকোনার সাইডে কিন্তু দেখে থাকি, ঠিক সেই টাইপের কিন্তু বক্স 8 পিস কিন্তু ইউজ করছে। আর তার সাইডেই সেই নতুন ডিজে লাইট, তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু 4 পিস কিন্তু সার্পি লাইট দিয়ে আছে, আর নিচে কিন্তু পার লাইট 4 পিস আছে। আর এর সাইডে কিন্তু রেজার লাইট যেটা হয় তো সেটা কিন্তু দু সাইডে কিন্তু দুটো দিয়ে আছে, ওই সাইডে একটা ওই সাইডে একটা। আর তো বন্ধুরা তোমাদের দেখিয়ে দিই, এটা কিন্তু সেই dj Palash এর সেট আপ।
উঠবে।
তো বন্ধুরা অবশ্যই লাইটের নাম্বার দিয়ে দেবো নিচে, আর এই সেট আপেরও নাম্বার হয়তো নিচে দিয়ে দেবো আমি। তো অবশ্যই এই সেট আপগুলো বুক করতে যাও তোমরা বুক করতে পারবে। আর এখন কিন্তু দেখতে পাচ্ছ রেজার লাইটগুলো কিন্তু বাঁধা চলছে, বাকি সেট আপটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। তো এখানে কিন্তু এই সরস্বতী ঠাকুর বিসর্জন উপলক্ষে করেছে। তো এখন কিন্তু অনেকে চলে এসেছে কিন্তু এই টেস্টিংটা দেখার জন্য। আর এখানে কিন্তু রেজার লাইটটা ফিটিং চলছে।
বানছি।
তো বন্ধুরা তোমরা দেখলে আশা করি তো একদম একদম কিন্তু একটা ডিজে লাইট দিয়ে আর dj setup দিয়ে কিন্তু আজ Road Show করবে dj Palash তো আমাদের আনন্দপুরের বুকে। তো তোমাদেরকে যখন বাজবে বন্ধুরা, তো তোমাদেরকে যখন বাজবে সেট আপটা তার ওই বা লাইটটা যখন টেস্টিং হবে তার ভিডিও তোমাদেরকে অবশ্যই দেবো। অবশ্যই ভিডিওটা তোমরা লাস্ট অব্দি দেখতে হবে। বন্ধুরা ডিজে কিন্তু শুরু করে দিয়েছে, এবারে টেস্ট শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, তো এবারে কিন্তু শুরু করবে। তো বেশি সামনে যাচ্ছি না কেন রেজার লাইট আছে, তাই একটু সাইড থেকে তোমাদের দেখার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছ একদম কিন্তু সব কিছু রেডি করে কিন্তু একদম রেডি হয়ে কিন্তু সেটআপটা কিন্তু এবারে কিন্তু টেস্টিং করবে। তার সাথে ডিজে লাইট তো একটা একটা করে টেস্ট করে নিচ্ছে।
Srinath Music present. Srinath Music
मुझे पहचाना, देखो मैं हूं कौन, आ रहा हूं पलट के, मैं हूं।
Srinath Music present DJRM Remix.
Something.
नहीं बनना राम मुझे, मुझे बस रावण ही रहने दो। सुना, महाकाल का भक्त हूं, शिव आराध्य है मेरे, मुझसे ना उलझना।
DJRM Remix 7 6।